টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দর্শক ও সমালোচকদের মনোযোগ কেড়েছে documentary Degrassi Whatever It Takes. Lisa Rideout নির্মিত এই ছবি দুটি শোই সেল আউট করেছে। বিশেষ আকর্ষণ ছিলেন কানাডিয়ান র‍্যাপ তারকা ড্রেক, যিনি ডিগ্রাসি the next জেনারেশনে জিমি চরিত্রে অভিনয়ের মাধ্যমে খ্যাতির পথচলা শুরু করেছিলেন। ডকুমেন্টারিতে ড্রেক শেয়ার করেছেন শুটিং জীবনের নানা না বলা অভিজ্ঞতা, শুটিং সেটের প্রেম, পারিশ্রমিক নিয়ে অসন্তোষ, চরিত্রের অপ্রত্যাশিত চ্যালেঞ্জ, সবই উঠে এসেছে তার মুখে। ড্রেক বলেন, স্কুলে তিনি জনপ্রিয় ছিলেন না, মেয়েরা হকি প্লেয়ার ছেলেদেরই পছন্দ করত। তিনি জানান, সহশিল্পীদের প্রতি তার ক্রাশ ও বাস্তবে প্রেমও হয়েছিল। Lauren Collins, Stacey Farber, Melissa McIntyre, Andrea Lewis অনেকেই তার ক্রাশ ছিল, তবে বাস্তবে ডেট করেছেন আন্দ্রেয়া লুইসকে। ড্রেক তার নেশার জগৎ নিয়েও কথা বলেন। তিনি জানান, তার প্রথম অডিশনে নেশাগ্রস্ত অবস্থায় যান, মনে করেছিলেন সুযোগ হারিয়েছেন, কিন্তু মায়ের ফোনে জানতে পারেন নির্বাচিত হয়েছেন। ড্রেক তার পারিশ্রমিক নিয়ে ভীষণ অসন্তোষ ছিলেন। শোর জনপ্রিয়তার তুলনায় পারিশ্রমিক কম ছিল। ড্রেক হুইলচেয়ারে বসা চরিত্রের খবর আগে জানতেন না। চিত্রনাট্য পাঠের দিনই জানতে পারেন জিমি চরিত্র স্কুল শুটিংয়ে আহত হয়ে হুইল চেয়ারে বসবে। এমন অভিজ্ঞতা তার জন্য প্রথম। ড্রেসিং রুমেই ঘুমাতেন ড্রেক। রাতভর গান রেকর্ড করে সকালে সেটে আসতেন, তাই ড্রেসিং রুমেই ঘুমিয়ে নিতেন কয়েক ঘন্টা। যদিও প্রযোজকরা মেনে নেননি, তবু অনেক দিন এভাবেই চলেছে। ড্রেকের এই অকপট স্বীকারোক্তি তার শুরুর দিনগুলোর কষ্ট, চ্যালেঞ্জ এবং খ্যাতির যাত্রার এক চমকপ্রদ গল্প উন্মোচন করেছে।